আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরে বসে থেকে আপনি গ্রামীণ সিম কিনতে পারবেন খুব সহজেই। আপনি ঘরে বসে থেকে আপনি সিম অর্ডার করবেন, সিম কিন্তু আপনার বাসায় চলে আসবে। আপনার বাজারে গিয়ে ফিঙ্গার দিয়ে কিন্তু আপনার সিম কিনতে হবে না। আপনি ঘরে বসে থেকেই কিন্তু আপনি গ্রামীণ সিম কিনতে পারবেন কোনো ধরনের ঝামেলাই ছাড়া। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা গ্রামীণ সিম ঘরে বসে থেকে আপনি কিনবেন, আপনার রুমে এসে সিম দিয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনার মূল কাজে ফিরে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের গ্রামীণ একটি অ্যাপস যেটা রয়েছে মাই GP অ্যাপস। আপনারা প্লে স্টোর থেকে মাই GP অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করে লিখবেন মাই GP. ওকে, মাই GP লিখে আপনি এখান থেকে আপনার মাই GP অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে একটি গ্রামীণ নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা সে এই সে মোর অপশন উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সে মোর অপশন উপরে ক্লিক করছি। তারপর আপনি একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে বাই ফোর জি সিম এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে আপনি যদি পুরাতন সিম নিতে চান, দেখেন এখানে zero one seven double one, তাহলে এটা আপনি উনিশশো টাকাতে কিনতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে এটা কিনতে পারেন। এখানে অর্ডার অনলাইন এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সিমগুলো চলে আসবে, আপনার যেটা পছন্দ হয়। দেখেন এটা কিন্তু পুরাতন সিম, এই জন্য এটার দাম বেশি, ঠিক আছে। তো আমরা এটা কিনছি না, আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে তিনশো পঞ্চাশ টাকা রয়েছে, ঠিক আছে, প্রিপেড নিশ্চিন্ত প্যাকেজ। তারপর এখান থেকে আরও নিচে আসবেন, এখানে চারশো টাকা, তারপর এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা, তারপর আবারও তিনশো পঞ্চাশ টাকা, এখান থেকে চারশো টাকা, আপনার যেটা মনে হয়, ঠিক আছে। এখান থেকে আপনি জিরো ওয়ান সেভেন সিরিয়াল নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি জিরো ওয়ান থ্রি সিরিয়াল নিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরেন আমি এখান থেকে এটা নিব, অর্ডার অনলাইন অপশন উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনার অনেকগুলো নাম্বার শো হবে। আপনার যেই নাম্বারটি পছন্দ হয় সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। যদি আপনার এই নাম্বারগুলো পছন্দ না হয় তারপর এখান থেকে আপনি গেট নিউ নাম্বার অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটি পরিবর্তন হবে। এভাবে আপনার নাম্বারটি যদি আপনার পছন্দ না হয় আপনি এখান থেকে আবারও নিউ গেট নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটি পরিবর্তন হবে। এখন আপনার যদি এই সাপোজ এটা ধরেন এটা আমার পছন্দ হলো, তো আমি এখান থেকে কী করবো, এটার উপর টিক মার্ক দিব। তারপর এখানে দেখতে পাবেন যে এখানে অ্যাড টু কার্ট এই অপশনেতে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনার ডিটেলস সহ এখানে চলে আসবে। ওকে, তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ টু চেক আউট এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি নাম দিয়ে দিচ্ছি, আমার নাম, ঠিক আছে, এমডি শাহ আলম, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, যে ফোন নাম্বার আপনার সাথে যোগাযোগ করবে। তো আমি এখান থেকে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনার একটি ইমেল আইডি দিয়ে দিবেন, আমি ইমেল আইডি দিয়ে দিছি। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, আপনি কোন জায়গায় থাকেন। তো আমি এখান থেকে আমার গাজীপুরটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনি পোস্টাল কোডটি সিলেক্ট করবেন। তো আমি এখানে ক্লিক করে আমি পোস্টাল কোডটি সিলেক্ট করে নিচ্ছি পোস্টে। তো আমি এখানে লিখবো শফিপুর, যে এখান থেকে আমি আমার পোস্টাল কোডটি নিব। দেখেন আমার শফিপুর। তারপর এখান থেকে আপনার একটি অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অ্যাড্রেস লিখে দিচ্ছি শফিপুর কালিয়াকৈর, হ্যাঁ শফিপুর, হ্যাঁ লিখে দিচ্ছি। তারপর আপনি দেখতে পাবেন এখানে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি না দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার কাছ থেকে এক টাকাও নেবে না। তারপর দেখতে পাচ্ছেন এখানে হোম ডেলিভারি, ঠিক আছে, আপনার হোম ডেলিভারি নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার হাতে সিমটি পৌঁছায় দিবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে থেকে আপনি সিম কিনতে পারবেন। এখন আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে যে ভাই এনআইডি ফিঙ্গারপ্রিন্ট কীভাবে নিবে? ফিঙ্গারপ্রিন্ট এভাবে তারা নিবে, আপনি যে প্রথম যে এখান থেকে আপনার, আমি আপনাদেরকে প্রথম একদম ব্যাকে চলে গিয়ে দেখাচ্ছি, এখানে যে আপনি আপনার গ্রামীণ সিমটি লগ ইন করছেন, তাই না, এখানে যেই সিমটি রয়েছে সেই সিমের আন্ডারে আপনি যেই এনআইডি কার্ড দিয়ে সিমটি কিনেছিলেন সেই সিমের আন্ডারে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটি তারা অটোমেটিক সেটা নিয়ে নিবে, নিয়ে নিয়ে কিন্তু আপনাকে একটি সিম দিবে। এখন বুঝতে পারছেন বিষয়টা। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই মাইজিপি অ্যাপসের মাধ্যমে আপনি সিম কিনতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।